প্রথম রাতে 43, পরদিন 28, সব মিলে দুই রাতে গোল 71। চ্যাম্পিয়ন্স লিগে এত গোল কিভাবে? এমিরেটসেই হয়েছিল শুরুটা, গরম পানিতে পুড়েই গেছে আতলেতিকো। PSG কেন এত ভালো? বায়ার্ন নামের জার্মান ট্যাঙ্কে দুমড়ে যাচ্ছে সবাই। বেলিংহাম নয়, গুলেরে বোকা বনেছে ইউভেন্টাস। 6 গোলে জিতেও বার্সায় কি আসলেই আছে উচ্ছ্বাস? লিভারপুল নাপোলিতে একই ঝামেলা, দুই সমাধান। চলুন আমরা কথা বলি চ্যাম্পিয়ন্স লিগ নিয়ে। মঙ্গল বুধবারে আপনি যা দেখেছেন তার সবটা আমার পক্ষে বলা সম্ভব নয়, কিছু হয়তো বাদ পড়বে, কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের এই আরও একটা গেম উইক শেষে টকিং পয়েন্ট কোন কোন জায়গায়, চলুন আমরা সেগুলো নিয়েই আলোচনা করি। যা আপনি দেখেছেন, যা হয়তো মিস করে গেছেন, সবকিছুই 5 পয়েন্টে। নম্বর 1, দুর্গের নাম এমিরেটস স্টেডিয়াম। এই স্টেডিয়ামে আতলেতিকো মাদ্রিদ যখন খেলতে এলো, ম্যাচের আগের দিন তারা ট্রেনিং সারলো এবং ট্রেনিং সারার পরে তারা গেল শাওয়ারে, কারণ ওই সময় বৃষ্টি হচ্ছিল এবং এমিরেটস স্টেডিয়ামে বৃষ্টিতে ভিজেই ইউলিয়ান আলভারেজরা অনুশীলন করেছিলেন ম্যাচের আগের দিন। শাওয়ারে গিয়ে দেখলেন ওখানে আর গরম পানির যোগান নাই। মানে সাধারণত যেটা হয় যে গিজার চালালে একটা হট ওয়াটার, একটা কোল্ড ওয়াটার এরকম কিছু একটা থাকবে,
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
কিন্তু গরম পানি সেখানে আর আতলেতিকো মাদ্রিদ পাচ্ছে না। প্লেয়াররা এই বৃষ্টিতে ভিজে এরপরে গিয়ে একটু গোসল করবেন, সেই সুযোগটাও এমিরেটস মতো স্টেডিয়ামে পাওয়া গেল না। এরপরে আতলেতিকো মাদ্রিদ অগত্যা একটা কমপ্লেন করে বসলো উয়েফার কাছে। তারা বলল যে এইরকম ঝামেলা আমাদের হয়েছে। আর্সেনাল খুব তড়িঘড়ি করে তারপর তাদের পাইপ সারালো এবং 40 মিনিট পরে তারা গরম পানি সরবরাহ করলো। কিন্তু ততক্ষণে আতলেতিকো মাদ্রিদের সব ফুটবলার বা ট্রেনিং যারা করছেন তাদের কাজ শেষ। এই হচ্ছে ম্যাচ ডে -1, অর্থাৎ ম্যাচের আগের দিনের ঘটনা। এরপর দিন যখন ম্যাচটা শুরু হলো তখন আতলেতিকো মাদ্রিদ মূলত 13 মিনিটের গরম পানিতে পুড়ে ছাই হয়ে গেছে আর্সেনালের মাঠে। আর্সেনাল যে আসলে এই মুহূর্তে কতখানি শক্তিশালী সেটা বুঝে গেছেন দিয়েগো সিমিওনে। হয়তো প্রথম গোলটার ঠিক 7 মিনিট আগে আলভারেজের ওই শটটা যদি বার পোস্টে লাগতো গল্পটা অন্যরকম হতেই পারতো, কিন্তু তা তো হয়নি। শেষ পর্যন্ত আর্সেনালের কাছে হেরে আতলেতিকো মাদ্রিদের একটা রিয়েলিটি চেক হয়ে গেছে। এখন আপনার কাছে মনে হতে পারে যে আতলেতিকো মাদ্রিদ প্রচণ্ড পরিমাণ দুর্বল দল, তারা অধারাবাহিক, এই কারণে তারা আর্সেনালের কাছে 4-0 গোলে হেরে এসছে। কিন্তু আসলে কি ঘটনাটা এরকম? আর্সেনাল তাদের মাঠটাকে একটা দুর্গে পরিণত করেছে, অর্থাৎ এমিরেটস স্টেডিয়ামকে। তারা এই মৌসুমে এখনো পর্যন্ত তাদের যে ডিফেন্সিভ রেকর্ড সেটার দিকেও যদি আপনি একটু নজর দেন তাহলে আপনি জানেন যে আর্সেনাল কত ভালো। প্রিমিয়ার লিগে তারা সবার ওপরে অবস্থান করছে এবং এই যে ভিক্টর ইয়োকেরেশকে আপনি উদযাপন করতে দেখছেন 4 গোলে, মানে কথা তো ছিল আসলে এই ম্যাচটা হবে হারাম বল, মানে কে কাকে গোল দেবে সেটাই খুঁজে পাওয়া যাবে না, হয়তো 1-0 গোলে এই ম্যাচটা ডিসাইড হলেও হতে পারে, এরকম অনেকে ভেবেছিলেন। কিন্তু আর্সেনাল যেভাবে 4টা গোল করলো, একটাতে তারা শান্ত হলো না, দুইটাতে তারা শান্ত হলো না, তিনটাতেও তারা ক্ষান্ত দিল না। এরপরে গিয়ে তারা 4 নম্বর গোলের পরে ভাবলো ঠিক আছে, ম্যাচ ডান অ্যান্ড ডাস্টেড, এবার আমরা আমাদের নিজেদের খেলাটা খেলি। এর পেছনে আর্সেনালের শক্তির সবচেয়ে বড় জায়গা যদি আমরা বলি এই এমিরেটস স্টেডিয়াম, তাহলে কি আমরা খুব ভুল বলছি? সম্ভবত নয়। এই রেকর্ডটার দিকে আপনি যখন একবার তাকাবেন তখন হয়তো সেটা বুঝবেন। তবে তারও আগে দুটো রেকর্ড একটু বলে নেওয়া প্রয়োজন। এই আর্সেনাল মিকেল আর্তেতার আন্ডারে চ্যাম্পিয়ন্স লিগের লিগ ফেজ অথবা গ্রুপ ফেজ, অর্থাৎ আগের আমলের বা আগের নিয়ম অনুযায়ী সেই জায়গায় কখনো কোনো গোল হজম করে নাই। এই যে চ্যাম্পিয়ন্স লিগে 12 নাম্বার ম্যাচ তারা কোনো গোল হজম করে নাই লিগ ফেজ এবং গ্রুপ ফেজ। আপনি চিন্তা করতে পারেন 12টা ম্যাচ গ্রুপ স্টেজে অথবা লিগ ফেজে হয়েছে যেখানে মিকেল আর্তেতার আর্সেনাল কোনো গোল হজম করে নাই। আতলেতিকো মাদ্রিদ এই পুরো ম্যাচে একটা অন টার্গেটে শট করতে পেরেছে। ইনফ্যাক্ট আর্সেনাল তাদের সবশেষ 3 ম্যাচে সব প্রতিযোগিতায় এই 3 ম্যাচে মোটে একটা শট কনসিড করেছে অন টার্গেটে, মানে শট কনসিড করেছে, গোলের কথা আপনি ভুলেই যান। তো যখন আপনি একটা মাঠকে এইরকম দুর্গে পরিণত করবেন সেটা আপনাকে ইউরোপিয়ান কম্পিটিশনে অনেক বেশি সাহায্য করার কথা। ঠিক ঠিক তাই করেছে আর্সেনালকে। গতবার পিএসজির সঙ্গে ওই ম্যাচটার কথা অনেকের মনে থাকার কথা, সেমিফাইনালে যে ম্যাচটায় তারা শেষ পর্যন্ত টাই থেকে বাদ পড়লো, কিন্তু সেখানেও তারা পিএসজিকে কঠিন সময় উপহার দিয়েছিল। এই রেকর্ডটা আমাদেরকে বলছে আর্সেনালের সুপেরিয়রিটির কথা। দেখুন, most successive home clean sheets in Champions League, league phase অথবা গ্রুপ, সেখানে সেপ্টেম্বর 2023 থেকে শুরু হয়েছে নতুন একটা স্ট্রিক আর্সেনালের, এবং আর্সেনাল এই আতলেতিকো মাদ্রিদের সঙ্গে কোনো রকম কোনো গোল হজম না করে the great চেলসির, মানে চেলসির যে 8টা ম্যাচ ক্লিন শিটের রেকর্ড ছিল 2004 থেকে 2006 পর্যন্ত, ওই সময় তাদের কোচ কে ছিলেন? জোসে মরিনিও। সেই দলের এগেনস্টে গোল করা ছিল পৃথিবীর সবচেয়ে কঠিন কাজগুলোর মধ্যে একটা, যে দল প্রিমিয়ার লিগে ছিল মোটে 15টা গোল হজম করে, তাদের রেকর্ড চ্যাম্পিয়ন্স লিগে ছাড়িয়ে গেছে মিকেল আর্তেতার আর্সেনাল। এবং তারা যে রেকর্ডগুলো পেছনে ফেলে এই জায়গায় এসছে, তাতে যদি আপনি ঘন্টার হিসাব করেন যে কত ঘন্টা ইউরোপিয়ান কম্পিটিশনে, শুধুমাত্র চ্যাম্পিয়ন্স লিগ নয়, কারণ মিকেল আর্তেতার দল তো আসলে নিয়মিত চ্যাম্পিয়ন্স লিগে হয়েছে এই 2023 সাল থেকে, তার আগে তাদের টপ ফোরে থাকতেই একটা লড়াই চালাতে হতো। সেই জায়গায় মোট মাঠ 18 ঘন্টা 43 মিনিট আর্সেনাল কোনো গোল হজম করে নাই নিজেদের ঘরের মাঠে, চ্যাম্পিয়ন্স লিগ ইউরোপা লিগ মিলিয়ে এইটার গ্রুপ স্টেজে। অবিশ্বাস্য রেকর্ড। এবং এই রেকর্ড যখন আপনার পক্ষে থাকে, আপনি যখন আতলেতিকোর মতো দলকে 4টা গোল দেন, তখন আপনি আসলে দাবি করতেই পারেন আপনি চ্যাম্পিয়ন্স লিগের ওয়ান অফ the favourites. হয়তো খুব আর্লি, কিন্তু গতবারের চ্যাম্পিয়ন্স লিগও তো আমাদেরকে বলছে তারা রিয়াল মাদ্রিদকে বাদ করে দিতে পারে, এবং তারা হারলো আসলে পটেনশিয়াল চ্যাম্পিয়নদের সঙ্গে। এরপরে আর্সেনালের শক্তিটা স্বীকার করে না নেওয়া ছাড়া আর কোনো উপায় নাই। আর্সেনালের ভিক্টর ইয়োকেরেসের গোলটাও আরেকটা স্টেটমেন্ট যে তাদের দলে ওই রকম একজন স্ট্রাইকার আছেন যেটা সময়ের প্রয়োজনে তিনি জ্বলে উঠতে পারেন। ম্যান অফ the match হয়েছেন আবার সেই তিনি। আর সেট পিস নিয়ে কথা বললে একটার পর একটা ওইটা নিয়েই কথা বলা চলে। সেট পিস থেকেই দারুণ একটা গোল ফার্স্টে আদায় করে ডেডলকটা ভেঙেছিল আর্সেনাল, যেটা তাদের কাজে দিয়েছে। আর্সেনালের বিপক্ষে আপনি যদি খেলেন তাহলে সম্ভবত আপনার শিক্ষা হওয়ার কথা একটাই, সেটা হচ্ছে অদ্ভুত সব জায়গায় আপনি সেট পিস কনসিড করতে চাইবেন না। যেখান থেকে ফার্স্ট গোলটা হয়েছিল সেই জায়গাতে ইয়োরেন্তে যে ফাউলটা আসলে করেছেন সেটা না করলেও বোধহয় পারতেন, এবং এরপরে তো আসলে প্রতিপক্ষের বা আতলেতিকো মাদ্রিদের দুমড়ে মুছে যাওয়া। আতলেতিকো মাদ্রিদ বড্ড অধারাবাহিক, তারা এই যেতে তো পরদিন আবার হেরে যায়। ওসাসুনার সঙ্গে 1-0 গোলে তারা জিতলো, লালিগার ম্যাচ শেষ করে তারা এখানে এলো, মনে হলো একটা লড়াই তারা জমাবে। তাদের যে একটা বদভ্যাস আছে শেষ দিকে গিয়ে ম্যাচ ছেড়ে দেওয়ার বা ওই উদ্যমটা হয়তো থাকে না, সে পর্যন্ত যাওয়া লাগে নাই। 57 মিনিটে ডেডলক ভাঙার পরে এরপরে 13 মিনিটে তো খেলাই আসলে শেষ করে দিয়েছে। দিয়েগো সিমিওনের জন্য এখন দুশ্চিন্তার কারণ, তিনি আগের ম্যাচ জিতেছিলেন 5-1 গোলে, এই ম্যাচ হেরেছেন 4-0-তে। লিভারপুলে এর আগেও তিনি হেরে গেছেন। চ্যাম্পিয়ন্স লিগের টপ 24-এ আতলেতিকোর থাকা উচিত, কিন্তু এই ধরনের ফল তাদের পক্ষে নয়। আর্সেনালের আরও একটা রেকর্ড হয়েছে। আমরা সাধারণত যেটা দেখি যে স্প্যানিশ অপোনেন্টের এগেনস্টে ইংলিশ অপোনেন্টরা ইউরোপিয়ান কম্পিটিশনে একটু তুলনামূলকভাবে ভোগে, কিন্তু আর্সেনাল এখন টানা 7টা ম্যাচ স্প্যানিশ অপোনেন্টের এগেনস্টে জিতেছে। একমাত্র বার্সেলোনা বাদ দিয়ে ইউরোপিয়ান কম্পিটিশনে যারা নিয়মিত অংশ নেয় তাদের সবাইকেই এই আর্সেনাল হারিয়েছে। আপনি যখন তাদেরকে হারাতে পারবেন তখন আপনি দাবি করতেই পারেন যে আপনি এখানে চ্যাম্পিয়ন হতে এসেছেন, কিন্তু তার আগে সম্ভবত প্রিমিয়ার লিগটা জেতা তাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ হওয়ার কথা। চলুন আমরা এবার চলে যাই পয়েন্ট নাম্বার 2-তে। প্রিমিয়ার লিগের টিম নিয়ে কথা বলতে চাই এবং একই সঙ্গে কথা বলতে চাই আরও অনেক কিছু নিয়ে। নাম্বার 2 এর নাম আমরা দিয়েছি লিভারপুল এবং নাপোলি, একই সমস্যা দুই রকম সমাধান। লিভারপুল যারা এই ম্যাচটা খেলতে গেল আইনট্রাখট ফ্রাঙ্কফুর্টের মাঠে, এবং এই ম্যাচটায় হেরে গেলে লিভারপুল টানা 5 ম্যাচ হারতো, যেটা তাদের ইতিহাসে যদি আপনি ঘাঁটতে যান, আমার তখন জন্ম হয় নাই, আমি প্রেটি শিওর যে আপনারও তখন জন্ম হয় নাই, তাহলে আপনি এখন আসলে এই কন্টেন্ট না দেখে ঘুমিয়েই পড়ার কথা ছিল। যাই হোক, সেই অবস্থা থেকে তারা উত্তরণ করেছে এবং শুরুতে গোল হজম করার পরেও, কিন্তু প্রশ্ন হচ্ছে যে এটা থেকে আনন্দে ভেসে যাবে লিভারপুল? কারণ আইনট্রাখট ফ্রাঙ্কফুর্টের অবস্থা তো বুন্দেসলিগাতেও ভালো নয়। তারা সবচেয়ে বেশি গোল কনসিড করছে চ্যাম্পিয়ন্স লিগে, চ্যাম্পিয়ন্স লিগে তারা টানা 3 ম্যাচ 5-1 5-1 5-1 করে হারছে এবং বুন্দেসলিগাতেও তারা সবচেয়ে বেশি গোল কনসিড করছে। এই দলের সঙ্গে 5-1 গোলে জিতে আপনি কেন উচ্ছ্বসিত হবেন? উচ্ছ্বসিত হওয়ার জায়গা হয়তো কয়েকটা। ফন্ডাই গোল করেছেন, ফ্লোরিয়ান ভির্টজ জোড়া অ্যাসিস্ট করেছেন। তার চেয়েও বড় কথা, আর্নে স্লট সম্ভবত এই ম্যাচ দিয়ে আমাদেরকে বোঝাতে চেয়েছেন বা নিজে বুঝেছেন তার ফরম্যাটটা পাল্টাতে হবে। সেই ফরম্যাটটা কি করে পাল্টাবেন? মোহামেদ সালাহকে বসিয়ে দিয়ে। প্রশ্ন হচ্ছে এখন এটা যে মোহামেদ সালাহ কি তাহলে এখন থেকে সাইড বেঞ্চেই থাকবেন এবং ফ্লোরিয়ান ভির্টজ কি ওই রাইট সাইডে স্টার্ট করবেন আর গাকপোকে আমরা লেফট সাইডে দেখব? মানে এইটাই কি আসলে আর্নে স্লটের নতুন ফর্মুলা, যে ফর্মুলাটা লোকে দেখতে চাইছিলেন বা সময়ের দাবি ছিল? কারণ এই যে টানা 4টা ম্যাচ হারের পরে লিভারপুল তো বুঝেই গেছে যে আগের সিস্টেম আর তাদের ওয়ার্কআউট করছে না, নতুন সেট অফ প্লেয়ার্স আসার পরে তাদেরকে দিয়ে নতুন একটা ফর্মুলা আবিষ্কার করতে হবে। সেই আবিষ্কারের 4-4-2 ফরমেশন কি আসলে লিভারপুলের টোটকা হবে? এই সব প্রশ্ন এই ম্যাচের পরে আমরা পেয়েছি। অন্ততপক্ষে এর সমাধানও সম্ভবত এটাই যে এই দিকেই হয়তো আর্নে স্লট যাবেন। আলেকজান্ডার ইসাক ইনজুর্ড হয়ে গেছেন, যিনি মানে কথিত যে তিনি ইনজুর্ড হয়েছেন, কারণ তাকে সেকেন্ড হাফের শুরুতে উঠিয়ে ফেলা হয়েছিল। ইসাক এবং একিতিকে এই দুজন একসঙ্গে স্টার্ট করেছিলেন। যদি ইসাককে আরও কদিন না পাওয়া যায়, সেই ক্ষেত্রে একিতিকে যে রেগুলার স্টার্টার হতে পারেন লিভারপুলে, সেই দাবি তিনি আরও জোরালো করেছেন সমতাসূচক গোলটা করে, এবং সম্ভবত এই দিকেই আর্নে স্লট যাবেন যে একিতিকে নিয়মিত খেলিয়ে যারা পুরোপুরি ফিট নন তাদেরকে দলে বা স্টার্টিং ইলেভেনে ওইভাবে হয়তো জায়গা দেওয়ার কাজ আর্নে স্লট নাও করতে পারেন। ফ্লোরিয়ান ভার্টজ, যিনি এর আগে নাম্বার 10-এ লেফট সাইডে স্টার্ট করলেন, কিন্তু কাজ হলো না। আগের ম্যাচে রাইট সাইডে স্টার্ট করে তিনি একটু স্বাধীনতা পেলেন, কয়েকটা জায়গায় তিনি ঘুরে বেড়ালেন, যেটা তাকে তার স্বভাব সুলভ খেলাটা বের করে আনতে সাহায্য করলো। কিন্তু মোহামেদ সালাহ থাকলে তো সেই কাজ হবে না। সালাহ কি তাহলে এখন থেকে বেঞ্চেই থাকছেন কিনা, এটা সামনের দিনগুলোতে আমরা হয়তো বুঝতে পারবো। কিন্তু একটা ব্যাপার নিশ্চিত, যখন আপনি আগের সিজনে প্রিমিয়ার লিগ জিতেছেন এবং এরপরে ট্রান্সফার সিজনে গিয়ে অনেকগুলো টাকা খরচ করে আপনি দলটাকে রিবিল্ড করছেন, সেটার জন্য একটা নতুন প্রসেস আপনার প্রয়োজন পড়ে। সেই প্রসেসটা খোঁজার তাগিদে একটা নতুন আবিষ্কার আর্নে স্লট এই ম্যাচটাতে অন্ততপক্ষে করেছেন। একই ঘটনা নাপোলির ক্ষেত্রে প্রযোজ্য হওয়ার কথা, যে নাপোলি মোট 9টা সাইনিং করিয়েছে এইবারের সেরি আ সিজন শুরু হওয়ার আগে, কিন্তু সেই নাপোলি এমনভাবে হারলো পিএসভির সঙ্গে 6-2 গোলে, যেটা অবিশ্বাস্য, যেটা নাপোলির ইতিহাসেই, ইউরোপিয়ান ফুটবলের ইতিহাসে আপনি খুঁজে পাবেন না। ইনফ্যাক্ট যে কোনো ম্যাচে নাপোলি সবশেষ 6 গোল হজম করেছিল 1997 সালে, সে আজকের কথা। এরপরে এই নাপোলি সেরি বিতে নেমে গেছে, সেখান থেকে আবার তারা উঠেছে, অনেক রকম অর্থনৈতিক দুর্দশায় তারা পড়েছে, কিন্তু 6 গোল তারা হজম করে নাই। আন্তোনিও কোন্তে, স্কুদেত্তো জেতা কোচ, এইরকম একটা পরিস্থিতির মুখোমুখি হয়েছেন যে পিএসভিতে গিয়ে তার দল 6-2 গোলে হেরেছে। এবং অনেক অনেক গোলের কথা আমরা বলছিলাম না, তার ভেতরে একটা হচ্ছে এই ম্যাচটা, এবং যেটার স্কোর লাইন সম্ভবত সবচেয়ে উদ্ভট। এখন এই ম্যাচ শেষে স্বাভাবিকভাবে আন্তোনিও কোন্তেকে জিজ্ঞাসা করা হলো যে ভাই হয়েছে কি, তো তখন তিনি তার জবাবে যা যা বলেছেন সেটা আপনাকে পুরনো আন্তোনিও কোন্তের কথা মনে করিয়ে দিতে পারে, যার ফার্স্ট সিজন যায় সাকসেসফুল, সেকেন্ড সিজনে গেলে তার জানি কি হয়ে যায়। এই কথাটা একটু পড়ে নেওয়া প্রয়োজন। তিনি ম্যাচ শেষে বলছেন, certainly it was my fault that I was less aggressive on the bench and we lost 6-2. Next time I'll bring the whip and stool like a tiger tamer. আপনি চিন্তা করেন যে কোচ একজন কথা বলছে যে পরের বার আমি চাবুক নিয়ে আসবো বা ছড়ি নিয়ে আসবো এবং বাঘকে ভয় দেখাবো। মানে ফুটবলাররা কি আসলে তার প্রতিদ্বন্দ্বী, প্রতিপক্ষ। তারপর আবার তিনি বলছেন, we added 9 players in the summer that has cost us in terms of chemistry. তিনি বলছেন যে কেমিস্ট্রিটা তিনি এখনো খুঁজে পাচ্ছেন না। তো এই দায় কার? এটা কি প্লেয়ারের দায় নাকি মিস্টার আন্তোনিও কোন্তের দায় হওয়ার কথা? এরপর তিনি আরও যোগ করছেন, the old guys including me need to rediscover their spirit, the new guys need to learn to fit in and be humble and silent. মানে নতুন যারা আছে তারা চুপ থাকো, তারা নীরবে থাকো, তোমরা হাম্বল থাকো, আর আমরা যারা পুরনো আছি তারা নতুন একটা ফর্মুলা রিডিসকভার করব। কিন্তু সেই ফর্মুলাটা আসলে কি? আপনি রোমেলো লুকাকুকে প্রবলভাবে মিস করছেন, which is true. Romelu Lukaku দলটায় নাই, ইনজুরির কারণে একটা লম্বা সময়ের জন্য তিনি ছিটকে গেছেন। রাসমুস হয়লুন এই ম্যাচে ছিলেন না, সেটাও আরেকটা দুশ্চিন্তার কারণ। কিন্তু আমরা তো আসলে ইউরোপিয়ান ফুটবলে গত কয়েক মৌসুম ধরেই দেখতে পাচ্ছি একটা ব্যাপার পরিষ্কার, যে এক মৌসুমে আপনি যদি শিরোপা জেতেন, পরের মৌসুমে বাকি দলগুলো শক্তি বাড়ায়। সেই ধারাবাহিকতায় আপনারও তো শক্তি বাড়ানো উচিত আপনি যদি ভবিষ্যতের কথা চিন্তা করেন। তো সেই ফ্রেশন আপটা ঠিক আন্তোনিও কোন্তে কি আসলে পছন্দ করলেন না? তিনি লরেনজো লুকার সমালোচনা করছেন, তিনি নোয়া লেংয়ের সমালোচনা করছেন, মানে নতুন প্লেয়ার যারা আসছেন, এবং তাদেরকে আবার হাম্বলও হতে বলছেন। এইটা কি আসলে খুব ভালো কিছু? তিনি একটা দূরত্ব তৈরি করছেন কিনা ফুটবলারদের সঙ্গে, এবং তিনি সমর্থকদের পক্ষে কথা বলছেন। ধরুন সমর্থকেরা প্রবল পরিমাণে সমালোচনা করছে কিছু জিনিস নিয়ে, একজন ফুটবল কোচের দায়িত্ব কি? দায়িত্ব হচ্ছে তার প্লেয়ারের পাশে থাকা। তো তিনি যখন সমর্থকদের মতো কথা বলেন আর তিনি তখন ফুটবলারদের সাপোর্ট দেন না, তখন প্লেয়ারদের সঙ্গে তার দূরত্ব বেড়ে যাওয়াটা খুবই স্বাভাবিক। এই ঘটনা চেলসিতে ঘটেছে, এই ঘটনা তার আগে ইন্টার মিলানে কিছুটা ঘটেছিল, এবং আন্তোনিও কোন্তের পুরো ক্যারিয়ারটা ঘাটলে আপনি দেখবেন যে এইরকম পরিস্থিতির ভেতর দিয়ে তাকে যেতে হয়েছে তার নিজের ঠোঁট কাটা স্বভাবের জন্য। নতুন প্লেয়ার পেলে কোচরা বরং খুশি হয়, কিন্তু আন্তোনিও কোন্তে তো আসলে আমাদের মতো সাধারণ মানুষ নন, তিনি আসলে এই ব্যাপারে খুব বেশি উচ্ছ্বসিত হতে পারেন নাই। এই যে পরের ম্যাচে অর্থাৎ সেরি আতে ইন্টার মিলানের মুখোমুখি হতে হবে নাপোলিকে, আন্তোনিও কোন্তের জন্য তাই আরও বড় পরীক্ষা। প্রথমে আপনি হারলেন তরিনোর কাছে, চ্যাম্পিয়ন্স লিগে আপনি হারতেই পারেন, আমি ধরে নিলাম যে পিএসভির কাছে আপনি হারতে পারেন, তাই বলে 6-2 গোলে হারবেন না নিশ্চয়ই। সেই হার, এরপর যদি ইন্টার মিলানের কাছেও আন্তোনিও কোন্তে হেরে যায়, তাহলে সেই পুরনো প্রবাদ বাক্যটা আবার ফিরে আসবে, কোন্তে ফার্স্ট সিজনে সাকসেসফুল, কোন্তে সেকেন্ড সিজনে ওই জায়গায় ঠিক তার বিপরীত। কিন্তু এই জায়গাতে লিভারপুল আর নাপোলির অবস্থা বিপরীত। যখন আর্নে স্লট বারবার বলছেন আমি ফর্মুলা চেঞ্জ করছি, আমি এক্সপেরিমেন্টের ভেতর দিয়ে যাচ্ছি, সেই জায়গায় আন্তোনিও কোন্তে বলছেন ঠিকই রিডিসকভার করার কথা, কিন্তু সেখানে তিনি একটা ফাঁক রেখে দিচ্ছেন এবং ওই ফাঁকে আসলে আরও বেশি সমালোচনাও বাড়ছে। চলুন আমরা এবার চলে যাই পয়েন্ট নাম্বার 3-তে, অনেকের খুব পছন্দের পয়েন্ট, যেখানে আমরা লা লিগার টিমগুলোকে নিয়ে কথা বলি।
এল ক্লাসিকোর আগে এই ছাড়া আর পয়েন্টের নাম দেবই বা কি। আমরা দুটো দল নিয়ে কথা বলতে চাই, রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা। শুরুটা করে চলুন রিয়াল মাদ্রিদ দিয়ে। রিয়াল মাদ্রিদ ইউভেন্টাসের বিপক্ষে জিতল 1-0 গোলে এবং গোলটা এলো জুড বেলিংহামের কাছ থেকে। কিন্তু আমরা কথা বলতে চাই আর্দা গুলেরকে নিয়ে, যে আর্দা গুলের এখনো পর্যন্ত এই সিজনে 12 ম্যাচের ভেতরে 10টা স্টার্ট করেছেন। 2 মৌসুম পরে গিয়ে নিজেদের থার্ড সিজনে সম্ভবত শাবি আলোনসোর আন্ডারে তিনি তার প্রত্যাশা মতো পারফর্ম করে যাচ্ছেন। শুধুমাত্র গোল আর অ্যাসিস্ট দিয়ে তাকে বিচার করার উপায় নাই, কিন্তু এই ডাটাগুলো তার সপক্ষেই কথা বলছে। যদিও চ্যাম্পিয়ন্স লিগের ওই ম্যাচটাতে অর্থাৎ ইউভেন্টাসের বিপক্ষে আর্দা গুলার কোনো গোলও করার নাই, অ্যাসিস্টও করার নাই, কিন্তু দিন শেষে ম্যান অফ the match হয়েছেন তিনি এবং সম্ভবত শাবি আলোনসোর দলটার সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্টগুলোর একটায় পরিণত হতে যাচ্ছেন এই আর্দা গুলার। সেটা কেন? আর্দা গুলারের পজিশনিং আপনি দেখতে পারেন, তিনি কখনো নাম্বার 8, তিনি কখনো নাম্বার 10 এবং আরও ইম্পর্টেন্টলি 4-2-3-1 ফরমেশন যদি রিয়াল মাদ্রিদের গো টু ফরমেশন হয়, স্টার্টার হিসেবে ধরছি, তাহলে সেই জায়গায় তার পজিশনিং আপনি অনেক সময় খুঁজে পাবেন চুয়ামেনির ঠিক পাশে। কেন চুয়ামেনির পাশে তিনি নামছেন? তিনি নামছেন বল ডিস্ট্রিবিউট করতে। চুয়ামেনির পাশে দাঁড়ালে লাভটা কি? চুয়ামেনি তাকে কভার করেন, এই কারণে তাকে হয়তো ওই জায়গাগুলোতে অত বেশি মনোযোগী হতে হয় না, তিনি তার স্বাভাবিক স্বাধীনতা নিয়ে ম্যাচটা খেলতে পারেন। তার সঙ্গে কিলিয়ান এমবাপ্পের যে কম্বিনেশন, এটা নিয়ে আমরা চ্যাম্পিয়ন্স লিগের সবশেষ 5 মিশালিতে কথা বলেছিলাম, সেই ইফেক্টিভনেসটা এখনও এই দলটাকে সাহায্য করছে। মিডফিল্ড থেকে যে পাসগুলো আসলে গোল বাউন্ড বা গোলের সুযোগ তৈরি করছে, তার ভেতরে আর্দা গুলারের পাসের পার্সেন্টেজ সম্ভবত সবচেয়ে বেশি। এবং ম্যাচ শেষে শাবি আলোনসো খুব স্বাভাবিকভাবেই এই আর্দা গুলারকে নিয়ে কথা বলছেন, কিন্তু তিনি ম্যাচের আগে এবং পরে দুই রকমভাবে এই আর্দা গুলারকে ডিফাইন করছেন। ম্যাচের আগে তিনি বলছেন তার নাকি এই আর্দা গুলারকে দেখে মনে হয় যে তিনি আসলে মেসুত ওজিল এবং গুতির একটা সংকর, মানে রিয়াল মাদ্রিদের এক্স দুই ফুটবলার গুতি আর ওজিল দুজনেই তো লেফটি ছিলেন এবং আর্দা গুলারও লেফট ফুটেড। তো তার মনে হয়েছে ম্যাচের আগে যে তার সঙ্গে তিনি মিল খুঁজে পান ওজিল আর গুতির একটা কম্বিনেশনের। কিন্তু ম্যাচ শেষে তিনি আবার অন্য কথা বলছেন। তিনি বলছেন যে এই দুজন তো রিটায়ার করেছে, আমার কাছে বরং এখন মনে হচ্ছে ফ্লোরিয়ান ভির্টসের সঙ্গে তার কোথাও কোথাও মিল আছে। ফ্লোরিয়ান ভির্টসকে তিনি কোচিং করিয়েছেন বায়ার লেভারকুজেনে এবং এখন তিনি রিয়াল মাদ্রিদে আর্দা গুলারকে পেয়েছেন। গুলের তার আন্ডারে নিয়মিত শুরুও করতে পারছেন, যেটা তিনি কার্লো আনচেলত্তির আমলে পারেন নাই। শাবি আলোনসো এখন মনে করছেন ফ্লোরিয়ান ভির্টসের মতোই আর্দা গুলার তাকে সার্ভিস দিয়ে যাচ্ছেন এবং সেই সার্ভিস যদি আসলেই পাকাপাকি পাওয়া যায় তাহলে শাবি আলোনসো লিগ জিতছেন, মানে তাই তো আসলে হিসাব মতো হওয়া উচিত। কিন্তু সেগুলো আসলে অনেক বেশি আগের কথা। স্বয়ং গুতিও তার সঙ্গে একমত, মানে শাবি আলোনসোর সাথে একমত। তিনি বলছেন যে তিনি শাবি আলোনসোর সাথে অ্যাগ্রি করেন, Ozil has retired and I have retired, will see what Arda does, but it's true that he has that mix. He can play as an attacking midfielder, he can make that final pass, he can arrive.
মানে তিনি বোঝাতে চাইছেন এখানে তিনি বক্সে অ্যারাইভ করতে পারেন যে কোনো সময়, he can score a goal, but you can also put him next to a central midfielder to bring the ball out. In that sense, I think with the ball he has it all. তার মানে আর্দা গুলারের ভেতরে সবকিছু আছে, মানে এরকম কিছু একটা মনে হচ্ছে আমাদের কাছে। আর আর্দা গুলারের কাছে নিজের কি ব্যাখ্যা? নিজের ব্যাখ্যা হচ্ছে শাবি আলোনসো যখন তার কাছ থেকে গোল চান তখন তিনি তাকে টেনে খেলান, যখন তিনি তার কাছ থেকে গোল চান না তখন তিনি তাকে নাম্বার 8-এ খেলান। একেবারে পরিষ্কার ভাষ্য তার। He asked me to control the tempo. If he wants me to score and assist, he plays me as a 10. If he wants me to control the tempo, he plays me as a number 8. তার মানে তার কাজ টেম্পো কন্ট্রোল করা। বোঝা যাবে এল ক্লাসিকোতে যখন তার মোকাবেলা হবে পেদ্রির সঙ্গে, কে আসলে এল ক্লাসিকোর টেম্পো ডমিনেট করে, তার উপরে ম্যাচের ভাগ্য হয়তো নির্ভর করছে। তবে তার আগে খুব ভালো একটা প্রিপারেশন হয়েছে অন্ততপক্ষে আর্দা গুলেরের। এবার যাই বার্সেলোনার ব্যবচ্ছেদে। বার্সেলোনা জিতেছে 6-1 গোলে, তারা অলিম্পিয়াকোসকে হারিয়েছে। বার্সা চ্যাম্পিয়ন্স লিগের কোনো ম্যাচে 6 গোল করলো কত বছর পর জানেন? মানে 2017 সালে PSG-র বিপক্ষে ওই যে ঐতিহাসিক রেমন্তাদায় তারা 6 গোল দিয়েছিল প্রতিপক্ষকে, ঠিক এতদিন বাদে তারা করেছে চ্যাম্পিয়ন্স লিগে 6 গোল। ফার্মিন লোপেজ একটা রেকর্ডের ভাগিদার হয়েছেন, কোনো স্প্যানিশ ফুটবলার চ্যাম্পিয়ন্স লিগে বার্সেলোনার হয়ে হ্যাট্রিক করতে পারেন নাই। He is the first man. মানে অদ্ভুত না, একটা বার্সেলোনা স্প্যানিশ ক্লাব, সেখানকার সব রেকর্ড অন্য কারো নামে, কিন্তু একজন স্প্যানিশ ফুটবলারই এতদিন ছিলেন না। 6-1 গোলে বার্সেলোনা জিতেছে। মার্কাস রাশফোর্ডও খুব ভালো করেছেন আরও একবার। কিন্তু প্রশ্ন হচ্ছে অলিম্পিয়াকোসের সঙ্গে এই ম্যাচের পরে আমরা আসলে পেলাম কি? ওখানে যেমন বলতে পারলাম যে আর্দা গুলার একটা ইম্প্যাক্ট রাখতে পারেন, টেম্পো কন্ট্রোল করতে পারেন, কিন্তু এই ম্যাচ থেকে আমরা পেলাম কি? যখন স্কোর লাইন 2-0 তখন কি বার্সার কাছে ক্লিয়ার ডমিনেশন ছিল ম্যাচের? যখন স্কোর লাইন 2-1 ওই মুহূর্তে ম্যাচের এক্সজি কি? বার্সা সম্ভবত 1.22 আর এদিক থেকে অলিম্পিয়াকোস 1, মানে এইরকম একটা অবস্থায় খেলা চলছে 50-50, যে কোনো সময় অলিম্পিয়াকোস ম্যাচে ফেরতও আসতে পারে। ওই মুহূর্তে একটা উদ্ভট রেফারির সিদ্ধান্ত, মানে রেফারির উদ্ভট সিদ্ধান্ত, রেফারি তো আর উদ্ভট হতে পারেন না, তো সেই সিদ্ধান্তে যখন সেকেন্ড ইয়েলো কার্ড দেখে হেজে মাঠ ছাড়লেন এবং 10 জনের দলে অলিম্পিয়াকোস পরিণত হলো, এরপরে গুনে গুনে একটার পর একটা গোল বার্সেলোনা দিয়ে গেছে। এই কারণে আমরা এই ম্যাচ থেকে কিছুই বলতে পারছি না যে বার্সেলোনা আসলে এল ক্লাসিকোর আগে কি অবস্থা আর কি অবস্থানে আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্সার জন্য আপাতত যে 3 পয়েন্ট তারা পেয়েছে, তারা একটা ম্যাচ জিতেছে, পিএসজির সঙ্গে তারা হেরেছিল, এরপরে জয়টা গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু একই সঙ্গে আপনি এটাও বলতে পারেন যে রাফিনিয়া তো ছিলেন না, ফেরান তোরেস নাই, রবার্ট লেভানডফস্কি নাই, লামিন ইয়ামাল পুরোপুরি ফিট নয়। তো এই সব কিছুর মধ্যে বার্সা যা করেছে তা ভালোই করেছে। হ্যাঁ, সেটাভাবে আপনি তৃপ্তির ঢেকুর তুলতে পারেন অথবা গ্লাসের যে অর্ধেকটুকু ভরা সেটা নিয়ে কথা বলতেই পারেন, কিন্তু ফাঁকা জায়গাটুকু নিয়ে তো কথা বলা দরকার এল ক্লাসিকোর আগে। কারণ বার্সাকে তো কয়েকটা জায়গায় ডিফেন্সিভলি দুর্বল মনে হয়েছেই, বার্সা তো কয়েকবার অলিম্পিয়াকোসকে ইনভাইট করে ফাঁদে পড়েও গিয়েছিল এবং সেখান থেকে যদি দ্বিতীয় গোলটা অলিম্পিয়াকোস করে ফেলতো অনেকে হয়তো অবাক হতেন না। তাই এল ক্লাসিকোর আগে আমরা আসলে বার্সার বড় জয়ের পরেও কিছু বলতে পারছি না যে এই বার্সা আসলে এল ক্লাসিকোতে বা এল ক্লাসিকোর আগে এই ম্যাচ থেকে কি পেল। Point number 4, German machine. German machine শুনলে আপনার জার্মান ন্যাশনাল টিমের কথা মনে পড়ার কথা, কিন্তু আজকালকার দিনে তো জার্মানির সেই মেশিনটা একটু হলেও দুর্বল হয়ে পড়েছে। কিন্তু বায়ার্ন মিউনিখ তাদের চ্যাম্পিয়ন এবং জার্মানির সবচেয়ে বড় প্রতিনিধি, তারা একটার পর একটা জয়ে এমন একটা অরা তৈরি করছে যেটা আপনাকে সেই পুরনো জার্মান মেশিনের কথা মনে করিয়ে দেবে। জার্মান ট্যাঙ্কের কথা আপনি বলতে পারেন, যেটার নিচে সবাই দুমড়ে মুচড়ে যাচ্ছে। 12টা ম্যাচ তারা এই সিজনে জিতেছে, এই সিজনে ম্যাচও হয়েছে 12টা। এই সবগুলো জিতে তারা একটা রেকর্ড তো গড়েছেই। ইউরোপে এর চেয়ে বেশি সিজন শুরুর সময় একটানা জয়ের রেকর্ড আছে এসি মিলানের 13 জয়ের রেকর্ড। বুন্দেসলিগায় চাইলে এই রেকর্ডটা ছুঁয়ে ফেলতে পারে জার্মান চ্যাম্পিয়নরা, এবং তাদের এই সব রেকর্ডে অনেক বড় কৃতিত্ব হ্যারি কেইনের আছে। একই সঙ্গে তাদের ইয়াং ফুটবলাররা ওয়ার্কআউট করছে। কার্ল যেমন গোল করছেন, যাকে নিয়ে ক্লাব বিশ্বকাপে গিয়েছিলেন ভিনসেন্ট কোম্পানি, সেটা এখন ডেলিভার করছে চ্যাম্পিয়ন্স লিগের মতো ম্যাচে। এবং বায়ার্নের ক্ষেত্রে এই জায়গায় যেটা আরও বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আগের বারও বায়ার্ন খুব ভালো স্টার্ট করেছিল, কিন্তু বায়ার্ন ডিফেন্সিভলি একটু দুর্বল ছিল। এই বায়ার্নকে দেখে আপনার সেটা মনে হওয়ার কোনো কারণ নাই। এই বায়ার্ন আপনাকে সুযোগ দেয় না, এই বায়ার্ন আপনাকে গোল খাওয়ায়, এই বায়ার্ন আপনার ওপরে রাগ ছাড়ে, যেটা সাধারণত জার্মান ডিএনএ বলতে আমরা বোঝাই, সেই রকম একটা ব্যাপারই এই বায়ার্ন মিউনিখের কাছ থেকে দেখা যাচ্ছে। কিন্তু এই বায়ার্ন মিউনিখ বিগ টিমের এগেনস্টে কেমন করে সেটা আমরা এখনো জানি না, ডেড ক্লাসিকার বাদ দিলে, কারণ এটা আমরা জানবো চ্যাম্পিয়ন্স লিগের পরের ফিক্সচারে। সেইটা কি? 5 number point, up next. Champions লিগের আপ নেক্সটে যাওয়ার আগে আমরা একটু তত্ত্ব কথা বলতে চাই। তত্ত্ব কথা হচ্ছে এরকম, শুরুতে আমরা বলছিলাম না যে চ্যাম্পিয়ন্স লিগের প্রথম দিনে অর্থাৎ ম্যাচ ডে 3 এর ফার্স্ট ম্যাচ ডেতে গোল হয়েছে মোট 43টা, যেটা একটা রেকর্ড। পরদিন আমরা দেখলাম 28টা গোল, সব মিলে 71 গোল হয়েছে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ ডে 3-তে, যেটা চ্যাম্পিয়ন্স লিগের একটা রেকর্ড। এখন বলতে পারেন যে এখন তো চ্যাম্পিয়ন্স লিগের ফরম্যাট পাল্টে গেছে, 36 দল, গোল তো একটু বেশি হবেই। কিন্তু গোল বেশির পেছনে কারণটা আসলে কি? কয়েকটা কারণ আপনি খুঁজে পেতে পারেন। এক তো 32 থেকে 36 দলে পরিণত হওয়া, সেখানে একটা একটা করে টিম একবারই একজনের সঙ্গে মুখোমুখি হচ্ছে, একটা দলের এগেনস্টে মুখোমুখি হচ্ছে। তো এর যেহেতু কোনো ফিরতি লেগ নাই, ওই একটা ম্যাচই ডিসাইসিভ এবং ওই ম্যাচে সবাই জিততে চাইছে, সেটা হোম হোক সেটা আওয়ে হোক, এবং সেই কারণে গোলের খাতা বা গোলের যে একটা ব্যাপার সেটা খুলে গেছে, একটার পর একটা গোল। তাই আমরা দেখছি, দেখুন না যে পিএসজি তারা 7-2 গোলে জিতলো। মানে পিএসজিকে নিয়ে আমরা, আমার মনে আছে যখন এই 5 মিশালে শুরু করেছিলাম 2022 সালের দিকে বোধ হয়, তখন একটা পয়েন্ট ছিল যে পিএসজি কবে ভালো হবে। আর আজ আমি কথা বলছি পিএসজি আর কত ভালো করবে, মানে পিএসজির সবাই গোল করেন, তারা 7-2 গোলে লেভারকুজেনকে হারিয়েছে, তো তাদেরও একটা অবদান আছে যে ওই ম্যাচে 9 গোল। আবার দেখেন লিভারপুল, চেলসি, তারাও আগের রাতে বড় বড় ব্যবধানে ম্যাচগুলো জিতলো। তো এত গোল হওয়ার পেছনে কারণটা কি? শক্তিশালী দল আর কম শক্তিশালী দলের ভেতরে ফারাকটা কি বেড়ে গেল? এটা একটা কারণ হতে পারে, কিন্তু একই সঙ্গে কারণ হচ্ছে সবাই জিততে চায়, একটা ম্যাচে যেহেতু শেষ কথা, তাই সেটা দিয়েই সবাই সমাধান খুঁজতে চায়। একটা মজার ডেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি এই ক্ষেত্রে। এইখানে 2024-25, 2025-26, অর্থাৎ গত দুই মৌসুমে যখন থেকে চ্যাম্পিয়ন্স লিগের ফরম্যাটটা পাল্টে গেছে, সেই দুই মৌসুমে সব মিলে 138 ম্যাচ, 198 ম্যাচ হয়েছে। সেই 198 ম্যাচের ভেতরে 38টা ম্যাচে আমরা দেখেছি যে দুই দলের ভেতরে গোলের ব্যবধান ছিল 4, মানে ধরেন যে 5-1 গোলে যে লিভারপুল জিতলো বা চেলসি জিতলো আয়াক্সের বিপক্ষে, এরকম 4 গোলের ব্যবধানে ম্যাচ জয়ের রেকর্ড হয়েছে সব মিলে 38টা, যেটা পার্সেন্টেজের মোট প্রায় 20%, মানে টোটাল ম্যাচের। আবার এই রেকর্ডটার সঙ্গে আমরা যদি কম্পেয়ার করি আগের সিজনগুলো, ধরেন 2022-23 আর 23-24, মানে আগের দুটো সিজন যদি আমরা কম্পেয়ার করি, সেখানে মোট 192 ম্যাচে আমরা পেয়েছি 20টা ম্যাচ মোটে এরকম 4 গোলের ব্যবধানে শেষ হয়েছে চ্যাম্পিয়ন্স লিগে। আর পার্সেন্টেজ হিসাব করলে 10.4 চলে আসবে সেটা। এখন বলতে পারেন এটা স্যাম্পল সাইজ হিসেবে মোটে দুই সিজন খুবই খুবই অল্প, কিন্তু স্যাম্পল সাইজটাকে যদি আমরা 10 মৌসুমে নিয়ে আসি সেটাও হবে 11.8%, অর্থাৎ 10 সিজনেও মানে ডেটাটা এর ধারে কাছে দিয়েও যাচ্ছে না। এই কারণে সম্ভবত চ্যাম্পিয়ন্স লিগে গোলের সংখ্যা বেড়েছে এবং সামনের দিনগুলোতেও এই ধারা অব্যাহত থাকার কথা। তাই এই ম্যাচ ডে 3 এর পাঁচ মিশালিতে একটা স্যালুট জানাতে চাই পাফোস আর কাইরাতকে, যারা গোললেস ড্র করেছে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে। যাই হোক, আপ নেক্সটের কথা বলেছিলাম, এরপরে চ্যাম্পিয়ন্স লিগের ফিক্সচারগুলো খাসা। আপনি এর আগের দুটায় হয়তো একটু বিশ্রাম নিয়ে খেলা দেখার সুযোগ পেয়েছেন, পরের বার পাচ্ছেন না। বায়ার্ন মিউনিখের প্রতিপক্ষ পিএসজি, যে বায়ার্ন মিউনিখ আমরা বলছিলাম বড় দলের সঙ্গে তারা কেমন আমরা জানি না, সম্ভবত এই ম্যাচে জানবো। তার আগে ফিক্সচার দেখে নেই। নাপোলি ভার্সেস আইনট্রাখট ফ্রাঙ্কফুর্ট, যে নাপোলি দুই ম্যাচ হেরে বসেছে, তাদের আইনট্রাখট ফ্রাঙ্কফুর্টের সঙ্গে জয়টা খুব গুরুত্বপূর্ণ। আইনট্রাখট ফ্রাঙ্কফুর্ট একের পর এক হারছে, গোল খেয়ে হারছে। স্লাভিয়া প্রাগের বিপক্ষে আর্সেনাল খেলবে, আতলেতিকো মাদ্রিদ ইউনিয়ন জানুয়ার বিপক্ষে খেলবে, লিভারপুল ভার্সেস রিয়াল মাদ্রিদ, আরও একটা বিগ ম্যাচ, চ্যাম্পিয়ন্স লিগের ক্লাসিক। আপনি দেখবেন পরের ম্যাচটিতে, তখন বোঝা যাবে 4-4-2 আসলে কাজে দেয় আর রেগুলার কাজে দেয় না, কি হয় কি কি হয় না। টটেনহ্যাম কোপেনহেগেন, টটেনহ্যাম এই সপ্তাহে জিততে পারে নাই মোনাকোর বিপক্ষে। অলিম্পিয়াকোস পিএসভি আরেকটা দেখার মতো ম্যাচ হতে পারে ওটা। ইউভেন্টাস স্পোর্টিং, ইউভেন্টাস টানা 7 ম্যাচ জেতে না এখনো পর্যন্ত। স্পোর্টিং যারা অলিম্পিক মার্শেইকে হারিয়েছে একটা রেড কার্ডের সুবিধা নিয়ে, মার্শেই লিডে ছিল সেই সময় তারা রেড কার্ড দেখে 10 জনের দলে পরিণত হওয়ার পর 2 গোল দিয়েছে স্পোর্টিং সিপি। পিএসজি ভার্সেস বায়ার্ন তো আমরা দেখলামই, বোদো গ্লিম্ট আর মোনাকোর ম্যাচ, পাফোস আর Villarreal, Qarabag Chelsea, Man City Dortmund আরও একটা classic match, Newcastle Athletic Bilbao, দুটো সিমিলার কোয়ালিটির টিম, একে অন্যের মুখোমুখি হবে। Ajax Galatasaray, Club Brugge Barcelona, Benfica Leverkusen, Inter Milan Kairat এবং মার্সেই ভার্সেস আতালান্তা। চ্যাম্পিয়ন্স লিগের গল্পগুলো ওই সময়ের জন্য তোলা রেখে আজকের পাঁচমিশালি এখানেই শেষ করছি।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.